বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে অসাধারণ স্বাদের অনেক সুস্বাদু মজাদার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাজা লাচ্ছা সেমাই। এই বাজা লাচ্ছা সেমাই এতটাই মজা, খেলে বুঝতেই পারবেন না এটা কি সেমাই খাচ্ছেন নাকি এটা শনপাপড়ি খাচ্ছেন, মানে এটা এতটাই মজা। তো ঘরে যদি একবার তৈরি করে না খান তাহলে তো বুঝতে পারবেন না যে আসলে কি এটা মজা কিনা। তো এই সেজন্য বলবো একবার হলো ঘরে তৈরি করে খাবেন আর খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যার স্বাদ হবে শনপাপড়ির থেকেও অনেক মজা, আর তৈরি করতে একদমই সহজ, চটপট তৈরি করা যায় মাত্র পাঁচ মিনিটে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই কীভাবে করে আজকের এই বাজা লাচ্ছা সেমাই রেসিপিটা করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমার এই বাজা লাচ্ছা সেমাই যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার এই ধরনের মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই কীভাবে আজকে রেসিপি করা হলো। লাচ্ছা সেমাই ভাজার জন্য দিয়ে দিব এখানে আমি দুই টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে গেল, দিয়ে দিব এখানে বাদাম। এখানে দুই টেবিল চামচ বাদাম আছে। আশা করি আমার আজকের লাচ্ছা সেমাই ভাজার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও না টেনে পুরো ভিডিও দেখবেন, আর ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিব দুইটা তেজপাতা ছিঁড়ে, দিয়ে দিব চারটে এলাচের মাথা ফাটিয়ে নিছি, আর এখানে একটু দারচিনি নিছি দুই টুকরা, দিয়ে দিব লাচ্ছা সেমাই। সেমাইগুলো আমি এপিট ওপিট উল্টে পাল্টে নেড়ে চেড়ে তারপর এখানে দুধ আর চিনি অ্যাড করে দিব। এভাবে নেড়ে চেড়ে আমি পাঁচ ছয় মিনিট ভেজে নিব সেমাইগুলা। দিয়ে দিলাম সামান্য একটু করে লবণ, দিয়ে দিব দুই টেবিল চামচ নারিকেলের গুঁড়া।
দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ থেকেও একটু কম আছে চিনি। মিষ্টি যার যার স্বাদ মতো দিবেন, কম খেলে বেশি দিবেন। দিয়ে দিলাম এখানে আমি ওয়ান ফোর্থ কাপ থেকেও একটু কম আছে চিনি। তো মিষ্টিটা যার যার স্বাদ মতো দিবেন, বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তো এখন গুঁড়া দুধ দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি দুই তিন মিনিট রান্না করে নিব। আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখেই কিন্তু সেমাইটাকে ভাজি করছি। আপনারা চাইলে এই সেমাইটাকে বাটার দিয়েও ভাজি করতে পারেন। বাটার অথবা ঘি এই দুটা দিয়ে ভাজি করতে হবে, এখানে তেল ব্যবহার করা যাবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অনেক সুস্বাদু এবং মজাদার বাজা লাচ্ছা সেমাই। আজকে আমার এই বাজা লাচ্ছা সেমাই লাচ্ছা সেমাই যদি একটু হলেও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর ঘরে একবার হলেও এভাবে করে তৈরি করে খাবেন, না খেলে বুঝতেই পারবেন না যে এই বাজা লাচ্ছা সেমাইটা মানে কতটাই মজা। তো যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ সেই সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটা আছে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।